আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনাকে ডুবিয়েছে ছেলেসহ চারজন। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গড়ে ওঠা ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান গত ষোলো বছর ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা। তার এই হঠাৎ পতনে বিপদে পড়েন তার দলের অসংখ্য নেতাকর্মী এবং তাকে সহায়তা করা প্রশাসনিক কর্মকর্তা সহ আরও অনেকেই। শেখ হাসিনার হঠাৎ এই পলায়নকে কিভাবে দেখছেন আওয়ামী লীগের নেতারা, তারাই বা কেমন পরিস্থিতিতে আছেন, আর শেখ হাসিনার সরকারের এই অধপতনের কারণ হিসেবে কাদের দায়ী করছেন আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা, এমন সব প্রশ্নের উত্তর উঠে এসেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া এক্সপ্রেসের এক প্রতিবেদনে। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। এবারে জানাবো ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বনানী বাসা থেকে তাকে আটক করা হয়। জানাবো বাংলাদেশের মানুষের বাঁচা মরা ভারত কখনই আমলে নেয় না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার বিকেলে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, উজানের পানিতে দেশের নয় জেলা তলিয়ে গেছে, লাখো মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে, বিভিন্ন এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, দুইজনের মৃত্যুসহ ক্ষতিগ্রস্ত ত্রিশ লাখের কাছাকাছি। বাংলাদেশের মানুষ মনে করে উদ্দেশ্য এবং সচেতনভাবেই ভারত ডম্বুর বাঁধের গেটগুলো খুলে দিয়েছে। প্রতিবেশী দেশ নিজেদের সুবিধা অনুযায়ী পানি নিয়ন্ত্রণ করতে গিয়ে পার্শ্ববর্তী দেশের স্বার্থকে বিপন্ন করেছে। এবারে থাকছে বাঁধ ও বন্যা সৃষ্টি করায় আন্তর্জাতিক আদালতে শরণাপন্ন হলে ভারতকে জবাব দিতে হবে বলে জানিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ। এদিকে সাইবার নিরাপত্তা আইনে এবার জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধেই মামলা। মিথ্যা তথ্য প্রচার এবং রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণের অভিযোগে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনের মামলার আবেদন করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক এম জুলফিকার হায়াতের আদালত মোহাম্মদ সোহাগ মল্লিক নামের একজন বাদী হয়ে মামলার আবেদন করেন। আদালতে বাদীর জবানবন্দি গ্রহণ করে আদেশ অপেক্ষমান রেখেছে। এবং সর্বশেষ জানাবো, বন্যা দুর্গত এলাকা থেকে শিশুসহ দুশো ষাট জনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। উদ্ধার কাজ এখনও চলমান রয়েছে। বৃহস্পতিবার ফায়ার সার্ভিসের মিডিয়া সেল থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনাকে ডুবিয়েছে ছেলেসহ চারজন, ভারতীয় মিডিয়ার খবর। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গড়ে ওঠা ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচই অগাস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান গত ষোলো বছর ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা। তার এমন হঠাৎ পতনে বিপদে পড়েন তার দলের অসংখ্য নেতাকর্মী এবং তাকে সহায়তা করা প্রশাসনিক কর্মকর্তা সহ অনেকেই। শেখ হাসিনা হঠাৎ এই পলায়নকে কিভাবে দেখছেন আওয়ামী লীগের নেতারা? তারাই বা কী পরিস্থিতিতে আছেন? এই হাসিনা সরকারের অধপতনের কারণ হিসেবে কাদের দায়ী করছেন আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা? এসব প্রশ্নের উত্তরে উঠে এসেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া এক্সপ্রেসের এক প্রতিবেদনে। বৃহস্পতিবার প্রকাশিত ওই প্রতিবেদনে গণমাধ্যমটি জানিয়েছে, তারা গত এক সপ্তাহ আত্মগোপনে থাকা এসব নেতার বেশ কয়েকজনের সাথে কথা বলতে সক্ষম হয়েছেন। এসব নেতা অভিযোগ করেছেন, শেখ হাসিনাকে ডুবিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ চারজন। আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারবো না, আমি আত্মগোপনে আছি। ফোনে কথা বলতে পারি, নিরাপদ কোনো স্থানে আমি আপনার সঙ্গে দেখা করার চেষ্টা করব। আপনার গতিবিধি নজরদারি করা হবে, তাই আমি আপনার সাথে দেখা করতে পারবো কিনা জানি না। এগুলো ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ তার দল আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী এবং সাবেক সরকারের সাথে সংশ্লিষ্ট গোয়েন্দা সদস্যদের পাঠানো কিছু বার্তা, যা the Indian express পেয়েছে। The Indian express গত এক সপ্তাহে এই ব্যক্তিদের কারো কারো সাথে অপ্রকাশিত অবস্থানে দেখা করতে এবং কথা বলতে সক্ষম হয়েছে। এই ব্যক্তিদের অভিন্ন কথা, হাসিনা দল এবং জনগণকে পরিত্যাগ করেছে। তার মধ্যে আওয়ামী লীগের এক নেতা বলেন, আপা হাসিনা আমাদের ছেড়ে চলে গেছেন। নেতাকর্মীদের পরিত্যাগ করে শেখ হাসিনা চলে যাবার এই অনুভূতি শেয়ার করেছেন আরও অনেকেই। পাঁচই অগাস্টের ঘটনাবলী তারা আগে থেকে আঁচ করতে পারেননি। সেদিন শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে সাথে নিয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বর্তমানে যুক্তরাষ্ট্রে ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ভারতে রয়েছেন। আওয়ামী লীগের একাধিক সূত্রে জানা যায়, হাসিনা দেশ ছাড়ার সিদ্ধান্ত তার মন্ত্রিসভার সদস্য এমনকি ঘনিষ্ঠ সহযোগীদেরও পুরোপুরি বিস্মিত করেছে। এক নেতা বলেন, আমরা টেলিভিশনে খবর দেখে এটা জানতে পারি। আওয়ামী লীগের এক নেতা বলেন, পাঁচই অগাস্ট শেখ হাসিনা চলে যাবার পর আমরা একটা সময় শুধু বাড়ি থেকে বের হয়ে যাওয়ার সুযোগ পাই। সেটি সেনাপ্রধান যখন বেলা তিনটার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং তা শুনতে টেলিভিশনের পর্দায় নজর রাখছিলেন। আরেক নেতা ও সরকারের মন্ত্রী বলেন, আমিও আমার পরিবারের সদস্যরা ধরা পড়লে লোকজন আমাদের জীবন্ত পুড়িয়ে মারতেন। আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসন আমলে শেখ হাসিনা সরকার বিরোধী দলের নেতাদের টার্গেট করে কারাগারে পাঠায়, মারধর করে, ভয়ভীতি দেখায় এবং হয়রানি করে। কিন্তু পরে হঠাৎই পরিস্থিতি উল্টে যায়। সাম্প্রতিক ঘটনায় শেখ হাসিনার পতন, দেশত্যাগ খানিকটা পেছনে তাকালে দেখা যাবে ঘটনা প্রবাহে কেউ কেউ হাসিনা সরকারের বিশেষ করে গত জুলাই শিক্ষার্থী এবং বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। পরে তিন এবং চারই আগস্ট ছাত্র জনতা রাস্তায় নেমে আসেন। পাঁচই অগাস্ট বিক্ষোভকারীরা কারফিউ ভাঙেন। সেদিনই সরকারের পতন ঘটে। হাসিনাকে ডুবিয়েছে যে চারজন। আওয়ামী লীগ সরকারের পতনের জন্য আত্মগোপনে থাকা ওই নেতাদের একজন দলের অভ্যন্তরীণ একটি স্বার্থ গোষ্ঠীকে দায়ী করে বলেছেন, শেখ হাসিনা আমাদের কথা শোনেননি। এই গোষ্ঠীটিকে গ্যাং অফ ফোর বলে আখ্যায়িত করেন তাদের একজন। তিনি বলেন, গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি। এই চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
আওয়ামী লীগের এই নেতা বলেন, চারজনের এই দল তার পতনে নেতৃত্ব দিয়েছে। এই ব্যক্তিদের উপর ছিল তার অন্ধবিশ্বাস। তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি তাদের কারণে হারিয়েছেন। বিএনপিকে নির্বাচনে না আনা বড় ভুল। এবছরের জানুয়ারি মাসে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বিএনপিকে না আনা শেখ হাসিনার একটি বড় ভুল হিসেবে বর্ণনা করা হয়েছে। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের কিছু নেতা মধ্যস্থতাকারীদের মাধ্যমে লন্ডনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। একটি সূত্রের ভাষ্য মতে, আড়ালে থাকা একটি চ্যানেলের মাধ্যমে প্রস্তাবও দেওয়া হয় বিএনপিকে নির্বাচনে আনার। আমাদের ধারণা, তারেকের সাথে যোগাযোগ রক্ষায় চ্যানেলটি দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনের এক বছর আগে দু হাজার তেইশ সালের জানুয়ারিতে প্রতিষ্ঠা করা হয়। কিন্তু হাসিনা ওই প্রস্তাবে সবুজ সংকেত দেননি। আওয়ামী লীগের একজন নেতার বক্তব্য, বিএনপি চেয়ারপারসনের ছেলের সঙ্গে যোগাযোগ রক্ষায় বিষয়টি হাসিনা প্রত্যাখ্যান করা ছিল সাংবিধানিক ভুল। কেননা একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিএনপি নির্বাচনে আসার প্রস্তুতি নিচ্ছিল। বিএনপিকে নির্বাচনে আনা গেলে বিরোধীদের রাগক্ষোভ হয়তো মিটে যেত। ওই নেতা আরও বলেন, দুর্নীতি, চাঁদাবাজি, নির্যাতন, পুলিশের নিষ্ঠুরতায় জনগণের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে তা আমরা বুঝতে পেরেছিলাম। বিএনপিকে নির্বাচনী তরিতে উঠানো গেলে সেই ক্ষোভ হয়তো থামানো যেত, তাতে আমরা আবারও জিততে পারতাম এবং দলও ক্ষমতায় থাকত। নির্বাচনের পর আরও একগুঁয়ে হয়ে পড়েন শেখ হাসিনা। নেতাকর্মীরা মনে করেন, বিশেষ করে গত জানুয়ারি নির্বাচনে জেতার পর শেখ হাসিনা আরও একগুঁয়ে হয়ে পড়েন এবং কোনো পরামর্শ গায়ে মাখেননি। এ প্রসঙ্গে ওই নেতা বলেন, টানা চতুর্থবার যেতে তিনি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন এবং কোটা সংস্কার নিয়ে ছড়িয়ে পড়া আন্দোলনে সৃষ্ট ক্ষোভের মাত্রা বুঝতে ব্যর্থ হন। সূত্রগুলো বলছে, কৌশলে কিছু নেতা হাসিনাকে জুলাইয়ের শুরুতে ছাত্র বিক্ষোভকারীদের সাথে আলোচনায় বসার আহ্বান জানান, তবে তা প্রত্যাখ্যান করেন তিনি। হাসিনা সরকারের কফিনে শেষ পেরেকটি বসে তখনই, যখন একই মাসে পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা ছাত্রনেতাদের তুলে নিয়ে যায় এবং ভয়ভীতি দেখিয়ে আন্দোলন কর্মসূচি প্রত্যাহারের জোরপূর্বক প্রতিশ্রুতি আদায় করে ছেড়ে দেয়। এই কৌশলে হিতে বিপরীত হয়ে দাঁড়ায়। কর্মসূচি প্রত্যাহারে কিভাবে জোরপূর্বক প্রতিশ্রুতি আদায় করা হয়েছে ছাত্রনেতারা সেই বিষয়ে জনসমক্ষে প্রকাশ করে দেন। এটি পরপর কিছু ঘটনার সূত্রপাত ঘটায় এবং শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। হাসিনার দেশত্যাগের সাথে সাথে তার দলের জ্যেষ্ঠ নেতারা আত্মগোপন করেছেন, কেউ বা গ্রেপ্তার হয়েছেন। নেতারা বলছেন, পঞ্চাশ বছরের পুরনো যে দল টানা পনেরো বছরেরও বেশি দেশ শাসন করেছে, তারাই এখন অস্তিত্ব সংকটে। দেশে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মনোভাব বিরাজ করায় হাসিনার পরিবার এবং উত্তরসূরি সজীব ওয়াজেদ জয়ের ন্যূনতম বক্তব্য বিবৃতি দেওয়া উচিত বলে মনে করেন দলটির নেতারা। রাশেদ খান মেনন আটক। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বনানী বাসা থেকে তাকে ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় মিডিয়া বিভাগের আহ্বায়ক মোস্তফা আলমগীর রতন এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সোমবার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজকল্যাণমন্ত্রী ডক্টর দীপু মনিকে গ্রেপ্তার করা হয়। রাজধানীর বারিধারা এলাকা থেকে গ্রেপ্তার হন তিনি।
bangladesh এর মানুষের বাঁচা মরা ভারত কখনই আমলে নেয় না রিজভী। bangladesh এর মানুষের বাঁচা মরা ভারত কখনই আমলে নেয় না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার বিকেলে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, উজানের পানিতে দেশের নয় জেলা তলিয়ে গেছে, লাখো মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে, বিভিন্ন এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, দুইজনের মৃত্যুসহ ক্ষতিগ্রস্ত ত্রিশ লাখের কাছাকাছি মানুষ। ভয়াবহ এ বন্যা আক্রান্ত জেলাগুলোতে ত্রাণ বিতরণ আরও বেশি জোরদার করতে হবে। এবারের বন্যা আড়াই দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ। তিনি বলেন, bangladesh এর মানুষ মনে করে উদ্দেশ্য সচেতনভাবেই ভারত ডম্বুর বাঁধের গেটগুলো খুলে দিয়েছে। প্রতিবেশী দেশ নিজেদের সুবিধে অনুযায়ী পানি নিয়ন্ত্রণ করতে গিয়ে পার্শ্ববর্তী দেশের স্বার্থকে বিপন্ন করেছে। bangladesh এর মানুষের বাঁচা মরা তারা কখনই আমলে নেয় না। bangladesh এর প্রশ্নে ভারত কখনই ন্যায়নীতির নির্দেশ গ্রাহ্য করেনি। বিএনপির এই নেতা বলেন, বন্যা আক্রান্ত মানুষের পাশে দাঁড়াতে তারেক রহমান, বিএনপি এবং অন্য এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ তিনি দেশের সামর্থ্যবান ও ধনী ব্যক্তিদের বন্যার্তদের সাহায্য করবার আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক আদালতে শরণাপন্ন হলে ভারতকে জবাব দিতে হবে হেফাজতে ইসলাম। বাঁধ এবং বন্যা সৃষ্টি করায় আন্তর্জাতিক আদালতে শরণাপন্ন হলে ভারতকে জবাব দিতে হবে বলে জানিয়েছে হেফাজতে ইসলাম bangladesh. বৃহস্পতিবার দলটির আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজিদুর রহমান সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা বলেন। তারা বলেন, কোনো ধরনের সতর্কতা ছাড়াই ভারত বাঁধ খুলে দিয়েছে। এর ফলে ফেনী এবং নোয়াখালী ডুবে গেছে। দেশের আরও কয়েকটি অঞ্চলে বন্যার তীব্র আশঙ্কা রয়েছে। ভারত আমাদের উপর রাজনৈতিক বন্যা চাপিয়ে দিয়েছে। আমরা অবশ্যই এই অনাচারকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব ইনশাআল্লাহ। বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক কনভেনশন অনুসারে উজানের দেশে কখনো অভিন্ন আন্তর্জাতিক নদীতে এমন বাঁধ দিতে পারবে না, যা ভাটির দেশে নদী ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করবে। কিন্তু ভারত সবসময় আমাদের সঙ্গে আগ্রাসী আচরণ করেছে। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে একের পর এক অভিন্ন নদীতে বাঁধ দিয়ে আমাদের নদী ব্যবস্থা এবং কৃষি ব্যবস্থা দুটোরই ক্ষতি সাধন করেছে। বিবৃতিতে আরও জানানো হয়, ভারত প্রয়োজনের সময় পানি দেয় না, কিন্তু প্রতিবছর নিজেদের স্বার্থে বাঁধ খুলে দিয়ে সীমান্তবর্তী অঞ্চলগুলোকে বন্যায় ভাসিয়ে মানবিক বিপর্যয় তৈরি করেছে। বন্যায় নিহত প্রতিটি লাশের চড়া মাসুল ভারতকে দিতে হবে।